Class 9 life science doctor Dulal Chandra Santra, জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয় চৌধুরী ভট্টাচার্য সাঁতরা, এই বইটার চ্যাপ্টার 3 জৈবনিক প্রক্রিয়া এর নেক্সট পার্ট করে দেওয়ার জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। গত পার্টটা এই পর্যন্ত করে দিয়েছিলাম, আজকে করব ডি থেকে দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন। 1 নম্বর, সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়াটি সংক্ষেপে বর্ণনা করো। উত্তর পেজ নম্বর 56, এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট পেজ এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 2 নম্বর, সালোক সংশ্লেষে ক্লোরোফিল ও সূর্যালোকের ভূমিকা ব্যাখ্যা করো। উত্তর পেজ নম্বর 54, সূর্যালোকের ভূমিকা। নেক্সট পেজে চলে যাব, ক্লোরোফিলের ভূমিকা এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 3 নম্বর, সালোক সংশ্লেষে কেলভিন চক্রটি ব্যাখ্যা করো। উত্তর কেলভিন চক্র এইখান থেকে নেক্সট পেজের, তো এটা প্রান্তিকের হাজরা আচার্য এই বইটাই, সাঁতরার বইটাতেও আছে, শুধু এই ছবিটা দেওয়া নাই, সাঁতরার বই থেকে দেখাচ্ছি, দেখে নাও। এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত সাঁতরার বই, পেজ নম্বর 57। 4 নম্বর, সালোক সংশ্লেষে কার্য বর্ণালী ব্যাখ্যা করো। এটা এই বইটা থেকে দেখাবো, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 5 নম্বর, সালোক সংশ্লেষের তাৎপর্য ব্যাখ্যা করো। পেজ নম্বর 58, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 6 নম্বর, ব্যাপন অভিস্রবণের পার্থক্য দেখাও। এটা ছায়ার বই থেকে দেখাবো, ব্যাপন ও অভিস্রবণের পার্থক্য। নেক্সট প্রশ্ন 7 নম্বর, রসের উৎস্রোত কিভাবে ঘটে? উত্তর এই বইটা থেকে দেখাবো, পেজ নম্বর 67, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 8 নম্বর, বাষ্পমোচনের 5টি প্রভাবক সম্পর্কে ব্যাখ্যা করো। পেজ নম্বর 61, 5টি প্রভাবক, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন পেজ নম্বর 61, 9 নম্বর, শোষণ ও দহনের পার্থক্যগুলি লেখো। উত্তর পেজ নম্বর 71, শোষণ ও দহনের পার্থক্য। নেক্সট প্রশ্ন 10 নম্বর, মানুষের ফুসফুসের বর্ণনা দাও। পেজ নম্বর 69, এইখান থেকে এই পর্যন্ত। ছবিটা এঁকে দেবে পারলে। নেক্সট প্রশ্ন 11 নম্বর, মানুষের শ্বাস কৌশল বর্ণনা করো। উত্তর পেজ নম্বর 69, মানুষের শ্বসন কৌশল বা শ্বাস কৌশল, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 12 নম্বর, ক্রেবস চক্রকে টিসিএ চক্র বলে কেন? চক্রটি সংক্ষেপে বর্ণনা করো। পেজ নম্বর 73, টিসিএ চক্র বলে কেন, এইখান থেকে এই পর্যন্ত। আর তার পরের প্রশ্নের উত্তর এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 13 নম্বর, গ্লাইকোলাইসিস কাকে বলে? এর পর্যায়গুলি সংক্ষেপে লেখো। উত্তর পেজ নম্বর 72, গ্লাইকোলাইসিস কাকে বলে, এইখান থেকে এই পর্যন্ত।
নেক্সট প্রশ্ন উত্তর পর্যায়গুলি এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 14 নম্বর, কোন জাতীয় খাদ্য প্রাণীদেহে নাইট্রোজেনের চাহিদা পূরণ করে? ওই জাতীয় খাদ্যের তাপন মূল্য কত? শর্করা জাতীয় খাদ্যের পুষ্টিগত গুরুত্ব উল্লেখ করো। উত্তর পেজ নম্বর 74, প্রথম প্রশ্নের উত্তর লিখবে প্রোটিন, দ্বিতীয় প্রশ্নের উত্তর লিখবে 4.1 kcal calorie, 4.1 kcal এটা লিখবে, এটা প্রথম প্রশ্ন। এই দুটো মিলিয়ে দ্বিতীয় প্রশ্ন 4.1 ক্যালোরি এটা লিখবে। শক্তি উৎপাদন, শক্তি উৎপাদন লিখে লিখবে এইখান থেকে এই পর্যন্ত। রোগ প্রতিরোধ লিখে লিখবে এইখান থেকে এই পর্যন্ত। বৃদ্ধি, এই তিনটে পয়েন্ট লিখলেই হবে। নেক্সট প্রশ্ন 15 নম্বর, বিএমআর কাকে বলে? প্রাপ্তবয়স্ক লোকের বিএমআর কত? আমাদের প্রত্যহ কত ক্যালোরি শক্তির প্রয়োজন এবং তা পূরণের জন্য কী পরিমাণ খাদ্য গ্রহণ করা উচিত? উত্তর পেজ নম্বর 83, এইখান থেকে এই পর্যন্ত লিখবে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নের উত্তর লিখবে এইখান থেকে এই পর্যন্ত। তৃতীয় প্রশ্নের উত্তর এইখান থেকে এই পর্যন্ত। চতুর্থ প্রশ্নের উত্তর এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 16 নম্বর, পরভোজী পুষ্টি কাকে বলে? পরভোজী পুষ্টি কত রকমের হয় তাদের সংজ্ঞা উদাহরণ দাও। পেজ নম্বর 75, এইখান থেকে এই পর্যন্ত। চার রকমের, মিতজীবীয়, পরজীবীয়, মিথজীবীয় আর পতঙ্গভুক, চার প্রকারেরই শুধু কাকে বলে আর একটা করে উদাহরণ দিয়ে দেবে। কাকে বলে মিতজীবী, এই পর্যন্ত লিখে একটা উদাহরণ দিয়ে দেবে অ্যাগারিকাস। আবার পরজীবীয় কাকে বলে একটা উদাহরণ দিয়ে দেবে এখান থেকে স্বর্ণলতা। মিথজীবীয় কাকে বলে একটা উদাহরণ দিয়ে দেবে, আবার পতঙ্গভুক কাকে বলে একটা উদাহরণ দিয়ে দেবে। নেক্সট প্রশ্ন 17 নম্বর, পরিপাক কাকে বলে? পাকস্থলীতে কিভাবে খাদ্য পরিপাক হয় তা বর্ণনা করো। পেজ নম্বর 79, পরিপাক কাকে বলে, এইখান থেকে এই পর্যন্ত।
পেজ নম্বর 80, পাকস্থলীতে কীভাবে খাদ্য পরিপাক হয় এখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 18 নম্বর, আরশোলার মুক্ত সংবহন রেখাচিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। উত্তর পেজ নম্বর 87, রেখাচিত্রের সাহায্যে এখান থেকে এই পর্যন্ত, আর এটা লিখে দেবে। নেক্সট প্রশ্ন 19 নম্বর, মানুষের হৃৎপিণ্ডে কিভাবে সংবহন হয় তা চিত্রের সাহায্যে বর্ণনা করো। পেজ নম্বর 97, এই চিত্রটা এঁকে দেবে। নেক্সট প্রশ্ন 20 নম্বর, ABO group সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পেজ নম্বর 91, এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট পেজ চলে যাব। নেক্সট পেজের এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 21 নম্বর, দ্বৈত সংবহন কাকে বলে? পদ্ধতিটি রেখাচিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। পেজ নম্বর 97, দ্বৈত সংবহন কাকে বলে এখান থেকে এই পর্যন্ত। পেজ নম্বর 98, রেখাচিত্র। নেক্সট প্রশ্ন 22 নম্বর, RH factor বলতে কি বোঝো? RH এর গুরুত্ব উল্লেখ করো। পেজ নম্বর 92, এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজের এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 23 নম্বর, হৃৎপিণ্ডের লম্বচ্ছেদের চিহ্নিত চিত্রাঙ্কন করো। এই ছবিটা এঁকে দেবে। নেক্সট প্রশ্ন 24 নম্বর, রেচনে যকৃৎ এবং চর্মের ভূমিকা আলোচনা করো। পেজ নম্বর 105, যকৃতের ভূমিকা আর চর্মের ভূমিকা এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, তাহলে 1 নম্বর আর 3 নম্বর এই দুটো।
25 নম্বর, জলসাম্য রক্ষায় রেচনের ভূমিকা কী? রেচনের গুরুত্ব লেখো। পেজ নম্বর 98, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 26, উদ্ভিদের রেচনের পদ্ধতিগুলি বর্ণনা করো। পেজ নম্বর 99, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 27 নম্বর, গদ, রজন ও তরুক্ষীরের অর্থকারী গুরুত্ব লেখো। পেজ নম্বর 100, গদ, রজন আর তরুক্ষীর অর্থকারী গুরুত্ব এখান থেকে। তাহলে গদের এখান থেকে লিখে দেবে এগুলো 1 2 3 4, রজন 1 2 3 আর তরুক্ষীর 1 2। নেক্সট প্রশ্ন 28 নম্বর, বৃক্কের গঠন চিত্র সহ বর্ণনা করো। বৃক্কের ছবি আর বৃক্কের গঠন। নেক্সট প্রশ্ন, মানুষের পাকস্থলীর চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশ চিহ্নিত করো। উত্তর, পাকস্থলীর চিত্র। নেক্সট প্রশ্ন 2 নম্বর, বৃহদন্ত্রের চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশগুলি চিহ্নিত করো। বৃহদন্ত্রের চিত্র এবং বিভিন্ন অংশ, রেকটাম, পায়ু, মলদ্বার। নেক্সট প্রশ্ন, নেফ্রনের চিত্রাঙ্কন করে বিভিন্ন অংশ চিহ্নিত করো। নেফ্রনের বিভিন্ন অংশ। তো আজকে এই পর্যন্ত, পরে নেক্সট চ্যাপ্টার নেক্সট ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট কোনো প্রয়োজন হলে কমেন্টে জানাবে।